আজকে তোমাদেরকে আমি ইন্ট্রো দিয়ে দিলাম সকালবেলাতে। গুড মর্নিং সবাইকে। সকালে এক বাটি বেগুনি ভেজে নিয়েছি। Welcome back to my channel Piyali life. আর আমার ছেলেকে যে বেগুনি মুড়ি দুধ খাওয়াচ্ছি, এরপর আমিও খাবো। তো তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো ভালো আছি তোমাদের ভালোবাসাতে, আর মোটামুটি চলছে আর কি। তো সকালে ইন্ট্রোটা দিয়ে নিলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে তোমরা একটু সাহায্য করবে। তো এই আর কি। আর রান্না করবো আজকে বিউলির ডাল, কুঁদরি পোস্ত ডাঁটা দিয়ে। এই যে আছে ডাঁটা, কাটোয়া ডাঁটা, কুঁদরি পোস্ত করব, কাঁচকলা সেদ্ধ করে বড়া করব, আর বিউলির ডাল রান্না করব। তো যা যা রান্না করব সবই তোমাদেরকে মোটামুটি তোমাদের সাথে শেয়ার করব, চেষ্টা রাখছি। যদি ভালো লাগে দেখবে। আর ইন্ট্রোটা সকাল সকাল দিয়ে দিলাম, তার কারণ তখন ইন্ট্রোর জন্যে ভিডিওটা দেওয়া হয়নি। সকাল থেকে কাজকর্মগুলো করি, ইন্ট্রোটাই দেওয়া হয়নি তোমাদের সাথে। চলো দেখতে থাকো আমি কি কি করছি। বলো তো বন্ধুরা, সকাল সকাল বেগুন কিসের জন্য নামে আর বেসন? বেগুনি ভাজার জন্যে। আর আমরা তো বাঁকুড়ার লোক, আমরা বেগুনি মুড়ি খেতে খুব ভালোবাসি, তার জন্য আজ আমি সকালে বেগুনি করবো, তার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। তো চলো বেগুনটা ভেজে নিই, বেগুনিটা ভেজে নিই। পুরুষ খাবো বলছে, তো বেগুন কাটছি। আর কি গরম বন্ধুরা, প্রচুর গরম। এই বললো নিম্নচাপে এত ঝড় হবে জল হবে, কিচ্ছু হয়নি, গরমে মানুষ মরে যাচ্ছে। হ্যাঁ, কিছু খেতে মন যাচ্ছে না। আর খাওয়া তো চানা মানে কিছুই করতে মন যাচ্ছে না অ্যাকচুয়ালি। তো বেগুন কেটে নিয়েছি, বেগুনগুলো ধুয়ে একটু নুন হলুদ মাখিয়ে নেবো। আর বেসনটা তো আমি নুন আর হলুদ মাখিয়ে জল দিয়ে ভিজতে দিয়ে রেখেছি, যাতে বেসনটা ফেটতে না হয়। খুব ভালো ফুলে। দেখো বেগুনিগুলো কী সুন্দর ফুলবে। একটু নুন দিয়ে দিই বেগুনটাতে। আজকে ভিডিও এটুকুই করতে পেরেছি, বেশি করতে পারিনি। আর আজ বেশি রান্নাবান্নাও করিনি। হ্যাঁ, টুকটাক রান্নাবান্না করেছি, কিন্তু সে সময় ভিডিও করতে পারিনি, তার কারণ কয়েকটা কাজ করছিলাম বাগাগুছা, যেমন ডাইনিং টেবিলটা একটু বাগালাম, কয়েকটা কাজ করছিলাম আর কি। তো এই যে কড়াই গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে, এবার বেগুনি দিয়ে দেবো, ঝরঝর করে বেগুনি দিতে থাকবো। তো বন্ধুরা, যেটা বলছিলাম, মানুষের চাওয়া পাওয়ার শেষ নেই। এই যে কন্ট্রোভার্সি মহলে এত কিছু চলছে, হ্যাঁ, এত টাকা পয়সা ফ্রড চিটিং, হ্যাঁ, মানুষের চাওয়ার শেষ নেই। কেন মানুষ এগুলো করে কে জানে। আর কেনই বা নিজে এমন কিছু ভিডিও লোকের নামে করবো যে যাতে আমার কেস কাচারি হবে আর হবে, তো সে তার জন্য আবার ভিউয়ার্সরা সাহায্য করে, অবাক ভিউয়ার্স বাবা অবাক, মানে মানুষ নোংরা দেখতে ভালোবাসে। আমি দেখেছি মানুষ নোংরা দেখতে খুব ভালোবাসে।
চলো বন্ধুরা, ওদিক থেকে ইয়েগুলো হোক, বেগুনিগুলো হোক, আমি এই যে দরজা ফরজাগুলো সব খুলি।
তো আর ভালোটা দেখতে ভালোবাসে না।
আমার বিছানাটা মোটামুটি যে বিছানাটা বসাবসি করি সেটা তো ঝাড়াই আছে, আর পুটুসের ওই বিছানাটা, পুটুস আর ওর বাবার বিছানাটা একটু ঝাড়তে হবে। আমারটা যে পরিষ্কার করা আছে। তো চলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করি, বেশি শেয়ার করলে আবার ভিডিও বড় হয়ে যাবে, সেখানে দেখতে ভালো লাগবে না, এত বড় ভিডিও দেখতে ভালো লাগবে।
তো আমি কেন ভয়েস দিয়ে দিই জানো বন্ধুরা, আমি টাইম পাইনি ভয়েস দিতে, বুঝতে পেরেছো? তার জন্যে ভয়েসটা দিয়েই ভিডিওটা করি, নাহলে পরে ভয়েস দিলে ভিডিওটা ভালো হয়। এই দেখো পুটুস সব জিনিস মানে সকালে যা বিছানা নোংরা করে না, হ্যাঁ প্রচুর, আবার নোংরা করবে। হ্যাঁ, এখন গেছে বাবার সাথে ঘুরতে, স্কুল নেই না, স্কুল না থাকলে বাচ্চাদের খুব অসুবিধা হয়, হ্যাঁ মায়েদের, মানে তখনই ঝুট ঝামেলাটা একটু বাচ্চারা বেশি করে, স্কুল না থাকলে পরে, স্কুল থাকলে পরে অতটা ঝামেলা করে না। তো বন্ধুরা যেটা বলছিলাম যে তোমরা কেউ এখন আমার ভিডিও দেখো না, ভিডিও থেকে ওয়াচ টাইমও পাই না, কিছুই না। আর চলো বিছানাটা ঝেড়ে নিই আগে। তো এই যে ঝাড়া হয়ে গেছে, দুটো বালিশ রাখতে হবে। পুরুষ বাবা আবার বালিশে ছাড়া বসতে পারে না, পুরুষের আবার মানে এটা খুব অভ্যাস। তো বিছানা ঝাড়ানোর পরে, হ্যাঁ এই যে বই টই বইপত্র সব আগোছালো করে দিয়ে গেছে। এ দেখো না, সব বইপত্র আগোছালো করে দিয়ে গেছে। এ মানে এসে পরে আরেকবার করবে, কিন্তু আগে একটু করে দিয়ে গেছে। মানে মাকে একটু পরিশ্রম না করালে পুরুষের ঠিক জমে না।